এই দুনিয়াটাই হইছে পুরো টাকার পাগল। টাকা যার নাই তার কোনো ইজ্জতও নাই।
টাকা
টাকা ছাড়া দুনিয়া একদমই চলে না, আর যার টাকা নাই তার কোনো ইজ্জতও নাই। টাকা পয়সা থাকলেই তোমার বন্ধু আছে, টাকা পয়সা না থাকলে কিন্তু তোমার বন্ধু বান্ধব। আর এই কথাটা যে হান্ড্রেড পার্সেন্ট রাইট, এটা কিন্তু হারে হারে এখনই টের পাই।
নাই।
হ্যালো এভরিওয়ান, সবাই কিরকম আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও আয়া পড়লাম ছোট্ট একটা মিনি ভ্লগ নিয়ে। আশা করি তোমাকে ভিডিওটা ভালো লাগবে।
তো যাই হোক,
টাকা পয়সা তো মানুষের আজকে আছে কালকে নাই, টাকা পয়সা নিয়ে অহংকার কইরা কোনো লাভ নাই। তো যাই হোক, সমস্ত বাসি কাজকর্ম কইরা এখন আয়া পড়লাম বিছনা উঠাবির লিগা।
আর এদিকে
এদিকে দেখো শাশুড়ি মা চাল কুমড়া কাটতাছে, চাল কুমড়াটা দিয়া অম্বল রান্না হইব। আর কে কে অম্বল খাইছো বা চিনো নিশ্চয় কমেন্ট করে জানায়ও। আর এটা কিন্তু খাইতে খুব টেস্ট। তো যাই হোক, তারপর স্নান টান কইরা আয়া পড়লাম, ঠাকুরের বাসনগুলো মাজতাছি, ঠাকুর পূজা আমার লগে শুনুও হেল্প করতেছে।
আর দিমু
কার কার বাচ্চারা এরকম হেল্প করে নিশ্চয় কমেন্ট করে জানায়। শুনু তো আমার লগে লগে সব কাজ কইরা দে। এখানে দেখো বাসন মাজা টাজ্জা, তারপরে দুজনে মিল্লা ফুল উঠাইলাম। তারপর আয়া পড়লাম চুল আশ্রয়ের লিগা। এদিকে দেখো এত পরিমাণ আমার চুল উঠে, চুলে আশ্রাইতে মন যায় না। আর দেখো কাইটটা একদম ছোট করে দিছি চুল, তবুও চুল উঠা বন্ধ হয় না, কেন জানি না এরকমটা হয়। তো যাই হোক, এদিকে দেখো সিন্দুর টিন্দুর পয়রা ক্রিম লাগায়া আয়া পূজাটা দেওয়া দিয়া দিতাছি।
ঠাকুর ঘর আয়া পূজা
আর এখানে দেখো আজকেও ফুল এত একটা পাই নাই, তবুও মোটামুটি আজকে ফুলটা পাইছি। অন্যান্য দিন তো একদমই ফুল থাকে না, আর ঠাকুর ঘরে ফুল না থাকলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, পূজাটা দিয়া দিতাছি। পূজা দিয়া দিলে কিন্তু মনটা খুবই ভালো থাকে।
আর আজ
আজকে একটু মানে ঘুরতে যাইবার ইচ্ছা আছে, তার লেগে একদম তাড়াহুড়া করে সব কিছু কাজকর্ম কইরা লইতাছি।
আর সি
আমার ভিডিওগুলো তোমার দেখতে কিরকম লাগে নিশ্চয় কমেন্ট করে জানাইও, যাতে আমি আরও ভিডিও বানাইতে উৎসাহ পাই।
তারপর
ঠাকুর প্রণাম কইরা আয়া পড়লাম রান্নাঘরে। রান্নাঘরে আয়া দেখি শাশুড়ি মায়ে আগুনটা জ্বলাইয়া দিছে। আর আগুন জ্বালাই দিলে মানে আমি অল্প রান্না করতে সুবিধা পাই, যেহেতু আমি আগুন জ্বালাতে খুবই দেরি লাগে আমার, তার লিগা। তো এখানে দেখো পুঁই শাক বাছতাছি, আর ওইদিকে চাল কুমড়াগুলো সিদ্ধ বহাইয়া দিলাম।
চাল কুমড়াগুলো
আর এই চাল কুমড়া কে কে খাইছো নিশ্চয়ই কমেন্ট করে জানায়ও, আমার তো খুবই ভালো লাগে খাইতে। তো যাই হোক, তারপরে এখানে চিনি আর গুড় দিয়া দিলাম। তারপরে দেখো কত সুন্দর লাল লাল করে সিদ্ধ করে লইছি। এগুলো এখন নামায়া সাইডে রেখে দিলাম, রাত্রে রান্না করুম। তারপর এদিকে মাছ ভাজা লইছি, সুন্দর করে লাল লাল করে মাছ ভাজা সিম দিয়ে আলু দিয়ে রান্না করুম, দুপুরে রান্না এটা। তো এখানে সিম আলু সুন্দর করে কষ রান্না করে লুমো আর কি। আর এদিকে দেখো কতগুলা তেল পড়ে গেছে আমার, এগুলো মাছ ভাজার তেল আসলো। তো যাই হোক, এদিকে আমার সবজি কষানি শেষ, তারপরে জল দিয়া ঝোল ফুটতে গেছে, মাছগুলাও দিয়া দিতে। আর দুপুরে রান্না হয়েছে কচু দিয়া মাছের মাথা দিয়া ভাঙ্গা বানামো, আর পুঁইশাক দিয়াও মাছের মাথা দিয়া ভাঙ্গা বানামো।
আর
এদিকে দেখো এখন পুঁইশাকগুলা বহায়া দিতেছি। প্রথমে তেল দিয়া তেলের মধ্যে পেঁয়াজ দিয়া পুঁইশাকগুলা দিয়া দিলাম। আর এখানে কিন্তু গুটিয়ালা পুঁইশাকও আছে, গুটিয়ালা পুঁইশাক খাইতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে হলুদ লবণ দিয়া সুন্দর করে মজা লইতেছি। আর এখানে আধা রাজা মরিচও দিয়া দিলাম। তো তারপর দেখো লাইরা চাইরা আমার সবজি কিন্তু হয়ে গেল। এখন নামায় লইতেছি, একদম শুকনা শুকনা করে রান্না করলাম। আর খাইতে কিন্তু সেই তরকারি মাছের মাথা দিয়া ওইগুলাই বহায়া দিতেছি।
তারপর এখানে কচুর তরকারি।
আর এখন আমি রেডি হমু, কই যামু একদম লাস্টে তোমারে কমু কিন্তু। তো এখানে দেখো কচুর তরকারিতে আমি লবণ দিয়া সুন্দর করে ঢাক্কা দিলাম। তারপর মাছের মাথাটা দিয়া সুন্দর করে লাল লাল করে কষায়া লইছি। এটা আমি অল্প মরিচ বেশি দিছি, যেহেতু আমরা বড় মানুষরা ঝাল অল্প খাইতে পারি তার লেগে। তো অল্প জল বেশি করে দিছি, যেহেতু গলা চুলকাইতে পারে। তো দেখো আজকে যাইতেছি পার্কে, আর পার্কে যাওয়ার ভিডিওটা নেক্সট ভিডিওতে তোমরা।